আজকে ছোটোখাটো একটা আয়োজন দিয়ে শুরু করলাম আমার ব্লগ অ্যান্ড রেসিপি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তো যেহেতু জানেন তো তামজিদকে সুন্নাতে খাতনা দেওয়া হয়েছে, তো আজকে আমরা ঘরোয়াভাবে ছোটোখাটোভাবে একটা গরিবের আয়োজন করতেছি। যাই হোক, ছোটোভাবে ছোটোখাটোভাবে ছেলের মন বড় থাকার জন্য করতেছি, যেহেতু ছেলেরা এগুলাতে একটু আনন্দ পায় তার জন্য ভাবে ঘরোয়াভাবে করতেছি। তো আজকে এখানে আমি মাংস নিছি, টমেটো, তারপরে পোলাও চাল। তো আজকে কি কি করে দেখেন, দেখতে থাকেন আমার ভিডিওগুলা, আর আমার ভিডিওগুলা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যেহেতু আমরা ছোটো মানুষ ছোটোভাবে কাজ করতেছি, লাইক ফলো এগুলা করবেন আর আমার ভিডিওগুলা না টেনে দেখবেন। তো চলেন দেখা যাক আজকে কি কি করি তামজিদের জন্য। আজকে আমি ঝাল মাংসটা একদম অন্যরকমভাবে বসাইছি। প্রথমে আমি এখানে তেল দিয়ে দিলাম আর আস্ত টমেটো দিয়ে দিতেছি, এই যে একদম আস্ত দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এগুলাকে ভালো করে ভাজি করে নিব, একটু লবণ দিয়ে দিব। আজকে মাংসটা রান্না করতে করতে মশলা দেওয়া হইব। তো দেখি আজকে মাংসটা কেমন হয়। সবসময় তো একরকমভাবে খাই, হয় মশলা কষা দিই, নাইলে মশলা সব মশলা দিয়ে মাখি, তারপরে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিই। তো আজকে একদম অন্যরকমভাবে মাংসটা রান্না করি, দেখা যাক কীরকম মজা হয়। তো এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিতেছি, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এখন আবার ভালোভাবে নাড়াচাড়া করতেছি। এখন আমি এখানে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া আর কাঁচা পেঁয়াজ দিয়ে দিছি। দিয়ে এখন আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করতে থাকি, দেখা যাক আজকের মাংস কীরকম হয়। তো টমেটো এখন নরম হয়ে গেছে, এই যে। তাই আরও ভালোভাবে কষিয়ে আমি পানি দিয়ে দিব। আর এফাকে আমি এলাচি দারচিনিও দিয়ে দিব। তো মাংসটা পুরোপুরি হয়ে গেলে আপনাদেরকে আবার দেখাবো মাংসের কালারটা কীরকম হয়েছে। যেহেতু আজকের মাংসটা একদম অন্যরকমভাবে করতেছি, তো দেখেন মাংসের কালারটা কীরকম হচ্ছে। টমেটোও গলে গেছে। এখন খুসনি দিয়ে একটু এরকম করে নাড়ি সাড়ি ভেঙে চুরে দিব। তো যারা আমার ফেসবুক পেজ আজমিরুদ্দিন তামজিদ আছে, পেজটাকে ফলো করবেন, আর Tasmina Akter ওই পেজটাকেও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো করবেন। যারা আমরা ফেসবুকে আসছি নতুনদের জন্য বলতেছি, তারা ধৈর্য সহকারে আমরা কাজ করব। তো দেখা যাক কি হয়। আর যারা বড় বড় ইউজার আছেন, আমাদের মতো ছোটদেরকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট ফলো করবেন, আর আমাদেরকে উপদেশমূলক কোনো কথাবার্তা বলবেন যে আসলে আমরা তো নতুন ফেসবুকের নিয়ম কানুন এত বুঝিও না, তো আপনারা আমাদেরকে বলবেন, আমরা যেন আপনাদেরকে অনুসরণ করতে পারি। পোলাও বসা দিতেছি এখন। তো পোলাওটা আর কি দেখাবো, সবসময় তো করি। তো এখন এখানে আমি পোলাও চাল আগে ধুয়ে রাখছি, দিয়ে দিতেছি। দিয়ে এখন আমি ভালো করে পোলাও চালগুলো ভাজি করে নিব। তো পোলাও করা শেষ হয়ে গেছে।
এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে একটু নরম করে নিছি। আর এখানে টমেটো আর পেঁয়াজ বাটি আমি নিছি, আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। তো এখন আমি এগুলো ভালোভাবে একটু কষিয়ে নিব, যেহেতু টমেটো আর পেঁয়াজের একটু কাঁচা গন্ধ থাকে। তো রোস্টের মশলা কষানো হয়ে গেছে, এখন আমি রোস্টগুলো দিয়ে দিব। যেহেতু মাংস ভাজি করা হয়েছে আপনাদেরকে দেখাই নাই, তো এখন আমি এক এক করে সব দিয়ে দিতেছি। যেহেতু আমরা ঘরে ঘরে খাবো তার জন্য আমি মাংসের পিস এত বড় করে নাই। এখন আমি আর একটু ভালোভাবে কষিয়ে নিব। তো এখন একটা রাখনা দিয়ে ঢাকি দিতেছি। তো রোস্ট পোলাও করা শেষ, দেখেন কালারটা কীরকম হয়েছে, খুব সুন্দর হয়েছে, একদম লোভনীয় লাগতেছে।
আপনারা খাবেন কি কি চলে আসেন, আপনার
দেখছেন নি কি চেকার টানা দিয়ে দিই ইয়া করে দিছে ভিডিও লইয়া, এটা একটা কাম হলো। এখন মডেলিং শিখাইতেছে বোনে, সুন্দর করে সাজুগুজু করায় ভিডিও তুলতেছে।
কোনো পাউডার মাখি না তো।
তো বোনে এখন সাজাই দিতেছে, এখন ফটোশুটের জন্য উপরের দিকে উঠতেছে। ছাদে যেহেতু ঘরের মধ্যে অন্ধকার তার জন্য এখন ছাদে যাইতেছি। তো ছাদের উপর রোদের কারণে চেহারা একদম কালো লাগতেছে। বাপ ছেলে এখন দাঁড়ায় রয়েছে।
আমার দিকে তাকাও।
দেখেন দুষ্টামিটা দেখেন। ফটোশুট করা শেষ, চলে আসছে ঘরে। যেহেতু আমার ছেলেটা শুকনা, সবাই দোয়া করবেন, আলহামদুলিল্লাহ যাই দিছে আল্লাহ। তো এখন তার জন্য দোয়া করবেন, শুধু তার জন্য দোয়া করলে হবে না, আমার ছোট ছেলের জন্য দোয়া করবেন। আর বল, জামাতে আমির হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে।
জামায়াতের আমল
তো এখন সাজানো গোজানো চলতেছে, তো খাওয়া শুরু হয়ে যেতেছে।
শেষ, আল্লাহ।
বাপ ছেলে এখন খাইতেছে। কিরকম হয়েছে আপু?
অনেক মজা হয়েছে। আরেকবার বানাই দাও।
আরেকবার বানাইতাম? আচ্ছা। তামজিদ, এটা কিসের কেক?
হ্যাঁ, একটা দিয়ে ধরাই, তারপর সবগুলোর মধ্যে দিয়ে।
এটা কিসের কেক?
সুন্নতে খতনা খাতনা।
খাতনার কেক? ও, আমি তো জানি এটা হ্যাপি বার্থডে সময় এগুলা করে। এখন সুন্নতে খাতনার সময় কি কেক কাটে? বলো, আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমাদের জন্য সবাই দোয়া করবেন। বলো।
আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন।
জোরে জোরে।
হুম,
আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, কাটো
কাটো।
একটু খাও।
ছোট্ট করে একটু। হুম, হয়েছে।